এই যে এনসিপি নেতারা গোপালগঞ্জে গেলেন, আমরা জানি যে গোপালগঞ্জ শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, যিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রধান পুরুষ। শুনতে কারো ভালো লাগতেও পারে, কারো নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা যে শেখ মুজিব হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য নাম। নিষিদ্ধ করেছে চেষ্টা একটা অফিসিয়াল অর্ডারে, কিন্তু রাজনীতিতে আসলে এগুলো কাজ দেয় না। রাজনীতিতে ভালো শক্তি থাকে, অশুভ শক্তি থাকে, খারাপ শক্তি থাকে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণ আসলে সিদ্ধান্ত নেবে কাকে সে গ্রহণ করবে, কাকে গ্রহণ করবে না। আর কেউ যদি একেবারে টেরোরিস্ট হিসেবে আবির্ভূত হয়ে যান, টেরোরিস্ট সংগঠন হয়, সেটা হয়তো আইনি প্রক্রিয়াটা তার সমাধান করা যেতে পারে। কোনো কোনো দেশ সেটা করেছে। কিন্তু মূল কথা হচ্ছে আইন কানুন কোর্ট দিয়ে কারো রাজনীতি নিষিদ্ধ করা যায় না, কারো রাজনীতি বন্ধ করা যায় না। এবং তাদের অনুসারীদের, যে রাজনৈতিক অনুসারীরা আছে, তাদেরকে মাইনাস করে দিয়ে বাংলাদেশে কেউ যদি মনে করেন যে তারা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবেন, সেটা এখন পর্যন্ত আমার কাছে মনে হয় যে বাস্তব চিন্তা না। হ্যাঁ, আপনি রাজনীতি করতে পারেন, কিন্তু সেটা দীর্ঘ সময়ের মধ্যে তাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া আপনাকে যদি এলিমিনেট করতে, সেটা রাজনৈতিক প্রক্রিয়া জনগণের মন থেকে তাদের মুছে ফেলতে হবে, এবং কাজটা খুব কঠিন এবং তার জন্য অনেক শক্ত রাজনৈতিক আদর্শ থাকতে হবে। শুধু রাজনৈতিক আদর্শ অভ্যুত্থান করলাম, স্বৈরাচারের বিরুদ্ধে আমরা ভূমিকা রেখেছি, সেটা বললে হবে না। আপনি নিজে স্বৈরাচারী হয়ে উঠছেন কিনা সেটাও কিন্তু মানুষ দেখছে। আপনি দুর্নীতির বিরুদ্ধে বলেছেন, আপনি নিজে দুর্নীতির সঙ্গে যুক্ত কিনা সেটাও কিন্তু মানুষ দেখছে। এবং মানুষ কিন্তু দেখেছে গত 11 মাসে অনেকের বিরুদ্ধে, এটা বিএনপির বিরুদ্ধে আছে, এনসিপির বিরুদ্ধেও আছে। এই যে চাঁদাবাজি, দখল, বিশেষ করে এনসিপিকে তো অনেকে ক্ষমতাসীন দলই মনে করে। প্রমোশন, বদলি, বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, টেন্ডার প্রক্রিয়ার সঙ্গে এনসিপি এই দায় এড়াতে পারে না। এমনকি কোনো কোনো ক্ষেত্রে ততটা না হলেও জামাতের নামও এসছে। জামাতের পলিটিক্স একটু ডিফারেন্ট টাইপের পলিটিক্স, এবং তারা খেলাটা অন্যভাবে খেলে, অন্যদের মতো অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো স্বাভাবিক খেলা তারা খেলছে না। সো আমি যেটা মনে করি যে এনসিপির সারা দেশে তাদের কর্মসূচি তারা নিয়েছেন, খুব ভালো কথা। এখানে দুটো বিষয় তাদের মাথায় রাখা উচিত ছিল যে তারা যখন রাজনৈতিক দল করেছেন, সারা দেশের ছাত্র সমাজ কিন্তু তাদের সঙ্গে আসলে আর এখন আর নেই। ছাত্রদের একটা বড় অংশ ক্লাসে চলে গেছে, তাদের সঙ্গে সেই পাবলিক ইউনিভার্সিটির অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা এখন নেই, প্রাইভেট ইউনিভার্সিটি তো নেই, কলেজ স্কুল মাদ্রাসা বাদই দিলাম। কোটি কোটি ছাত্রের মাত্র তারা মাত্র হাতে মধ্যে তারা মাত্র হাতে গোনা কয়েকজন, এবং তাদের সঙ্গে থাকা অনেকে তাদের থেকে বেরিয়ে গেছে, এবং এমনকি উম্মে ফাতেমার মতো স্টলওয়ার্টস তাদের দল থেকে বেরিয়ে গেছে, অনেকে তাদের সঙ্গে যুক্তই হননি।
সো তারা যখন এই দলকে ওই দলকে নিষিদ্ধ করতে হবে, একে বন্ধ করতে হবে, একে বিতাড়িত করতে হবে, এই কথা বলে রাজনীতি করেন, তখন প্রতিকূল অবস্থাটার কথা তাদের মাথায় রাখতে হবে। তাদের মাথায় রাখা উচিত ছিল যে অভ্যুত্থানোত্তর পরিস্থিতি গোপালগঞ্জে শেখ হাসিনার পক্ষে রাতের আলোয় কিন্তু মিছিল করা হয়েছে, সংখ্যায় হয়তো অল্প। তারা সেই সময় সেখানে সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করেছে। ঔদ্ধত্যপূর্ণ কাজ, নিন্দনীয় কাজ, শাস্তিযোগ্য কাজ, কিন্তু সেটা তারা করেছে। তো কেউ যদি মনে করে থাকেন যে আমরা 32 নম্বর ভেঙেছি, বা কেউ যদি এই আওয়াজ তুলে থাকেন যে আমরা টুঙ্গিপাড়াও নিশ্চিহ্ন করে দেব, টুঙ্গিপাড়ায় কিন্তু বাংলাদেশের মানুষই থাকে, সেখানে কেবলমাত্র শেখ মুজিবুর রহমানের সমাধি এটা ভাবলে হবে না, সেখানে বাংলাদেশের মানুষ থাকে। হ্যাঁ, তারা অনেকেই আওয়ামী লীগ করেন, অন্যান্য পার্টিও করেন, কিন্তু পার্টি করা, রাজনীতি করা কোনো অপরাধ নয়। সেটা যদি অপরাধ হয় তাহলে এনসিপি করা অপরাধ। কে অধিকার দিয়েছিল এনসিপি করবার জন্য আপনাদেরকে? আপনারা কি বলেছিলেন জুলাই অগাস্টের সময় যে আপনারা রাজনৈতিক দল করবেন, শেখ হাসিনাকে সরিয়ে আপনারা ক্ষমতায় যাবেন, কিন্তু গেছেন তো। সো আমি মনে করি যে গোপালগঞ্জে যাবার ব্যাপারে তাদের এই কর্মসূচির ব্যাপারে তাদের ভেবে চিন্তে নেওয়া উচিত ছিল। দেশের বিভিন্ন অঞ্চল, যেমন ধরেন যে ধারণা করা হয়, সবসময় কথা ঠিক না, যে গোপালগঞ্জ সহ দক্ষিণবঙ্গে বিশেষ করে ফরিদপুর বেল্টে আওয়ামী লীগের একটা ভালো সমর্থক গোষ্ঠী আছে। It doesn't mean যে আসলে সেটা একেবারেই প্রমাণিত সত্য এবং সবসময় আওয়ামী লীগ সেখানে যেতে তা না। ফ্রি ফেয়ার ইলেকশন হলো অন্যান্য দলও সেই সব জায়গায় কখনো কখনো জিতেছে। যেমন ধারণা করা হয় বগুড়া, নোয়াখালীতে এখানে একদম বিএনপির জয় জয়কার অবস্থা, বিএনপিকে সেখান থেকে নাড়ানো সম্ভব। তো এগুলো আসলে রংপুরে আপনি জাতীয় পার্টি, কোথাও কোথাও কক্সবাজার বা সাতক্ষীরাতে জামাতের কিছু ফুটপ্রিন্ট আছে বেশ শক্ত, এগুলো কিন্তু মাথায় রেখে আপনি কর্মসূচি নিতে পারবেন। এবং কর্মসূচি দিয়ে আপনারা গেলেন এবং একটা প্রতিকূল পরিস্থিতির, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হলেন, যেটা নিন্দাযোগ্য এবং শাস্তিযোগ্য যারা এটা করেছে। সেখানে পুলিশ গেল, সেনাবাহিনী গেল এবং তাদের গিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়েছে, 144 ধারা জারি করা হয়েছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আপনাদের কিন্তু লোকজন সেখানে ছিল না, যাদের দেখা গেছে কিছু কিছু জাস্ট অনলাইন পোর্টাল বা কিছু সাংবাদিক ছাড়া। আপনারা যেরকম মনে করেছেন যে মানুষ সেই আগের মতো ঝাঁপিয়ে পড়বে আপনাদের ডাকে, বা ব্যবস্থাটা কিন্তু, অবস্থাটা কিন্তু সেরকম নয়। কাজে আপনাদের প্রস্তুতি নিয়ে আসলে সেখানে যাওয়া উচিত ছিল, অথবা আপনাদের সেরকম নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে সেখানে যাওয়াটা ঠিক হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে কর্মসূচি আপনারা করলেন এবং সেটা সাফল্যটা, তাতে করে মানুষ কি দেখল? এবং এটাও দেখা যাবে সার্জিস আলম সেখান থেকে গোটা বাংলাদেশের মানুষকে গোপালগঞ্জে যাবার জন্য বলেছেন, আহ্বান জানিয়েছেন, কিন্তু মানুষ কি গেল? এ থেকে আপনাদের একটা জিনিসই বুঝতে হবে যে সেই অবস্থাটায় আপনারা এখন নেই। থাকে না একটা দেশ কখনোই। মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশে 16ই ডিসেম্বর পর্যন্ত পরিস্থিতি এক ছিল, 16ই ডিসেম্বরের পর পরিস্থিতি আরেক বদলে গেছে।